করে দুক, আমিন। আসুন আমরা আলোচনার দিকে যাই। আলোচনার শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে যাকাত এমন একটি বিষয়, আল্লাহ তাআলা এই যাকাতকে মুসলমানদের উপর ফরজ করে দিয়েছেন। আর এই ফরজ করে দেওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যাকাতকে নিয়ে অনেক হাদিস আমাদের মাঝে তুলে ধরেছেন, অনেক হাদিসের বর্ণনা আমাদের মাঝে রয়েছে। এজন্য আমি প্রায় অনেক হাদিস সামনে নিয়ে এসেছি যে এক এক করে যাকাতের এই হাদিসগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কেননা মানুষ এগুলি থেকে বর্তমানে অনেক দূরে রয়ে গেছে, অনেকেই জানে না যাকাত কেন ফরজ হয়েছে, এর গুরুত্বটা কি। ইনশাআল্লাহুল আসিম আমি আপনাদেরকে, আপনারা যেরকম জানতে পারবেন এই Jakater Gurutto, ঠিক তেমনইভাবে আপনারা কোরআন হাদিস থেকে দলিলও পাবেন, বুঝতেও পারবেন এবং এর ফজিলতটাও আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ আজিম। এজন্যে আপনারা সকলে আমার প্রত্যেকটি ভিডিও দেখবেন, প্রত্যেকটি ভিডিও হাদিস নিয়ে আমি আর আসবো। প্রত্যেকটি ভিডিওতে এক একটি করে হাদিস থাকবে। এজন্য খুব জরুরি, আপনি যদি এখানে সময় দেন তাহলে আপনার এই সময়টা কাল কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ তাআলা এই সময়ের হিসাব নেবে না। কেননা তলবে ইলম অর্থাৎ দিন শিক্ষা করার জন্য যে সময় ব্যয় করা হয়, কোরআন এবং হাদিস শিক্ষা করার জন্যে যে সময়টিকে ব্যয় করা হয়, এই সময়ের কোনো হিসাব আল্লাহ তাআলা কালকে আমাদের ময়দানে নেবে না। এই জন্য আপনার এখন হয়তোবা অনেকেই রয়েছেন জেনারেল শিক্ষিত, যারা মাদ্রাসায় গিয়ে বড় বড় মাদ্রাসায় গিয়ে বড় বড় মুফতি মুহাদ্দিসদের কাছ থেকে হাদিস শেখা তাদের অসম্ভব হয়ে পড়ে। এজন্য আমি আপনাদের কাছে একেবারে হুবাহুব যে কোরআন এবং হাদিস মোতাবেক যতগুলি কথা রয়েছে আমি বানিয়ে একটি কথাও বলবো না, সব পরে বলতেছি এবং কি সব কোরআন এবং হাদিসে যা রয়েছে তাই আমি বলবো, আমার নিজস্ব কোনো মতামত ইনশাআল্লাহ আমি দেব না। এজন্যে আপনারা সকলেই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন আমরা শুরু করে দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাআসা মুআজান, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন ইলাল ইয়ামানি, ইয়ামিনের দিকে, ইয়ামিন সম্প্রদায়ের দিকে। ফাকলা, তখন তিনি বললেন, ইন্নাকা তাতি, তুমি গমন করছো, তুমি যাচ্ছ, কওমান আহলাল কিতাব, আহলে কিতাবের এক সম্প্রদায়ের নিকট।
ফাদউহুম, প্রথমে তুমি তাদেরকে ডাকবে, ইলা শাহাদাতি, এ কথা সাক্ষ্য দেওয়ার জন্যে, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহ তাআলার রসুল, আল্লাহ তাআলার প্রেরিত রাসূল পয়গম্বর। ফাইনহুম, যদি তারা আতাউ লিজালিকা, তোমার এ কথায় মান্য করে, ফাআলিমহুম, তখন তাদেরকে অবহিত করবে যে আন্নাল্লাহ কদ ফারাদা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ফরজ করেছেন, আলাইহিম, তোমাদের উপর, খমসা সালাওয়াতিন, 5 ওয়াক্ত নামাজ, ফিল ইয়াউমি ওয়াল লাইলাতি, একদিনে ও এক রাতে। ফা ইনহুম আতাউ, যদি তারা তাও স্বীকার করে নেয়, মেনে নেয়, তাহলে লিজালিকা, এ কথা, ফাআলিমহুম, তবে তাদেরকে অবহিত করবে যে ইন্নাল্লাহ কদ ফারাদা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ফরজ করেছেন, আলাইহিম, তাদের উপর, সদাকতান, যাকাত, তুখযু, যা গ্রহণ করা হবে, যে তুখযু, যা গ্রহণ করা হবে, মিন আগনিয়াইহিম, তাদের ধনীদের থেকে, ফাতুরদ্দু, এবং বন্টন করা হবে, আলা ফুকরাইহিম, তাদের দরিদ্রদের মাঝে। ফাইনহুম আতাউ লিজালিকা, যদি তারা এটাও মান্য করে নেয়, ফাইয়াকা ওয়া কারাইমা আমওয়ালিহিম, তাহলে তুমি তাদের উত্তম মালামাল গ্রহণ করো না, ওয়াতিক, এবং বেঁচে থাকবে, দাওয়াতাল মাজলুম, অত্যাচারিতের অভিশাপ থেকে বেঁচে থাকবে। ফাইন্নাহু লাইসা, কেননা নেই, বাইনাহা ওয়া বাইনাল্লাহ, তাদের ও আল্লাহ তাআলার মধ্যখানে হিজাবুন, কোনো পার্থক্য, কোনো অন্তরাল, কোনো পর্দা বা আড়াল। মুত্তাফাকুন আলাই। হাদিসটি হযরতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এবং হযরত মুসলিম রহমতুল্লাহ আলাই তাদের বিশাল গ্রন্থ, তাদের পবিত্র হাদিস গ্রন্থে উল্লেখ করেছেন। সম্মানিত বন্ধুগণ আমার, অনেক গুরুত্বপূর্ণ একটি হাদিস, আমরা এর শাব্দিক অনুবাদ জানলাম। আসুন এবার আমরা পুরো হাদিসটি একবার জেনে নিই। আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা মুআযান ইলাল ইয়ামানি ফাকালা ইন্নাকা তা'তি কওমান আহলাল কিতাবি ফাদউহুম ইলা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ফাইনহুম আতাউ লিযালিকা ফাআলিমহুম আন্নাল্লাহা কদ ফারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফিল ইয়াউমি ওয়াল লাইলাতি ফাইনহুম আতাউ লিযালিকা ফাআলিমহুম আন্নাল্লাহা কদ ফারাদা আলাইহিম সাদাকাতান তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম ফাইনহুম আতাউ লিযালিকা ফাইয়াকা ওয়া কারাইমা আমওয়ালিহিম ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মুত্তাফাকুন আলাইহি। সম্মানিত বন্ধুগণ আমার, আমরা পুরো হাদিসটিকেই শুনলাম। এখন আসুন আমরা এই হাদিসের সরল অনুবাদ যেটি রয়েছে, এই সরল অনুবাদটুকু আমরা আরেকবার জেনে নেই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মহাপ্রস্থানের কিছুকাল পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেন প্রদেশের গভর্নর ও কাজী করে পাঠান। প্রেরণকালে তিনি তাকে বলেন, তুমি আহলে কিতাবের এক সম্প্রদায়ের নিকট যাচ্ছ, প্রথমে তাদেরকে একতার সাক্ষ্য দিতে আহ্বান করবে যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো উপাস্য নেই। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। তারা যদি এ কথা এ ব্যাপারে আনুগত্য করে তবে তাদেরকে অবহিত করবে যে নিশ্চয়ই আল্লাহ তাআলা দিনে ও রাতে বান্দার উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। যদি তারা তা মেনে নেয় তবে তথা নামাজ আদায়ের স্বীকৃতি দেয়, তবে তাদেরকে জানিয়ে দিবে যে আল্লাহ তাআলা তাদের উপর যাকাত ফরজ করে দিয়েছেন, যা তাদের ধনীদের থেকে গ্রহণ করা হবে, অতঃপর তাদের দরিদ্রদের মাঝে বন্টন করা হবে। যদি তারা যাকাত প্রদানেও আনুগত্য করে তবে সাবধান, তাদের উৎকৃষ্ট সম্পদ গ্রহণ করো না, আর মাজলুম ব্যক্তির অভিশাপ ভয় করিও, কেননা তার অভিশাপ প্রদান মাত্রই আল্লাহর নিকটে গৃহীত হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, এই যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস আমাদেরকে বর্ণনা করেছেন। আসুন আমরা এই হাদিসের এখন ব্যাখ্যা একটু জানার চেষ্টা করি। সম্মানিত বন্ধুগণ আমার, ব্যাখ্যামূলক আলোচনা হচ্ছে এই হাদিসটির যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন যে তিনি বলেন, মহাপ্রস্থানের কিছুকাল পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেন প্রদেশের গভর্নর ও কাজী করে পাঠিয়েছেন। অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেন প্রদেশের, ইয়েমেন দেশের গভর্নর অর্থাৎ সেখানকার সরকার প্রধান, সরকার রাষ্ট্রপ্রধান করে পাঠিয়েছেন, কাজী করে পাঠিয়েছেন। প্রেরণকালে তিনি তাকে লক্ষ্য করে যে কথাগুলি বলেছেন যে তুমি আহলে কিতাবের এক সম্প্রদায়ের নিকট যাচ্ছ। আহলে কিতাব বলতে আমরা কাদেরকে বুঝি? আহলে কিতাব বলতে আমরা বুঝি যারা হচ্ছে খ্রিস্টান, তাদেরকে আমরা আহলে কিতাব বলে থাকি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি আহলে কিতাবের এক সম্প্রদায়ের নিকট যাচ্ছ, প্রথমে তাদেরকে কালেমার দাওয়াত দিয়ে এ সাক্ষ্য দিতে বলবে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য, কোনো ইলাহ, কোনো আল্লাহ মানে অন্য সৃষ্টিকর্তা নেই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। তারা যদি এ ব্যাপারে আনুগত্য করে, তারা যদি এ ব্যাপারে মানে তাদের অভিমত পোষণ করে যে না, সত্যতা স্বীকার করে, তাহলে তাদেরকে আনুগত্য করার পরে তাওহীদ ও রিসালাতে বিশ্বাসী হয়, তবে তখন তাদেরকে অবহিত করবে যে নিশ্চয় আল্লাহ তাআলা দিনে ও রাতে প্রত্যেকটা বান্দার উপর 5 ওয়াক্ত নামাজ, খমসা সালাওয়াতিন, 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। যদি তারা নামাজ আদায় সম্মত হয় তবে জানিয়ে দেবে আল্লাহ তাআলা তাদের অবস্থা সম্পন্ন লোকদের উপর যাকাতকেও ফরজ করে দিয়েছেন। অর্থাৎ নামাজের পরে যাকাতকে ফরজ করে দিয়েছেন। যদি কেউ মুসলমান হয়, মুসলমান হওয়ার পরে সে যদি অর্থাৎ আল্লাহ তাআলাকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বীকার করে নেয় তাহলে তার উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ। আর যেই ব্যক্তির উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ হয়ে গেল, সাথে সাথে ওই ব্যক্তির উপর যাকাত দেওয়াকেও ফরজ হয়ে গেল, যাদের সম্পদ রয়েছে, যাদের ক্ষমতা রয়েছে যাকাত দেওয়ার। এ যাকাত ধনীদের থেকে গ্রহণ করে তাদের দরিদ্রদের মাঝে বন্টন করা হবে। যদি তারা যাকাত দানেও আনুগত্য করে তবে সাবধান, তাদের যাকাতের বাছাই করে উৎকৃষ্ট সম্পদ গ্রহণ করবে না। খবরদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, খবরদার, তাদের উৎকৃষ্ট সম্পদ, যেগুলি মূল্যবান সম্পদ, দামি সম্পদ, এই সম্পদগুলি থেকে তুমি একটা পানা করিও তুমি নিতে পারবে না, একটা পয়সাও তুমি নিতে পারবে না। এগুলি হচ্ছে তাদের হক। আর যদি নিয়ে থাকো তাহলে সাবধান, মজলুম ব্যক্তির অভিশাপ সর্বদা ভয় করিও, কেননা তার ও আল্লাহর মাঝে কোনো অন্তরায় নেই। মজলুম ব্যক্তি যা আল্লাহর কাছে দরবারে যা চায় সাথে সাথে আল্লাহ তা কবুল করে নেয়, তার অভিশাপ সঙ্গে।